হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ সারাদিন কি করি না করি সবটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো তোমাদের তো welcome জানানো হয়নি, welcome back to our channel P R V blogs চ্যানেলে, সরি পিআরভি ব্লগস হয়ে গেল, পিআরভি লাইফস্টাইল চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন। তো সকালবেলা উঠে মোটামুটি কাজকর্ম সেরে নিয়েছি, সব বিছনা ফিছনা তুলে ঘরবাড়ি ঝাড়ফাট দিয়ে সব ফ্রেশ করে দিয়েছি। আর তোমরা ভাবছো কি চেয়ার দুটো ওপরে, তাড়াতাড়ি করে ঘর বাড়ি ঝাড় দিতে গিয়ে ওই চেয়ার দুটো ওপরে তুলে রেখে দিয়েছি। তো এখন করে নিয়েছি চা, তো চাটা খাবো, খেয়ে তারপরে আবার রান্না বান্নাগুলো করবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ একটা কিন্তু লাইক দিতে কিন্তু ভুলো না। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এদিকে আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছিলাম, তো চায়ের জলটা ফুটে উঠেছে, চা পাতা চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি। সকালবেলা কাজকর্ম সেরে এই একটু ব্রেন মাইন্ড ফ্রেশ করার জন্য তো এটা তো খেতেই হবে, এটা তো বাঙালির, আমাদের বাঙালির ধর্ম না, এটা না খেলে সারা দিনটা যেন এনার্জি আসে না, না। তো বন্ধুরা খুব গরম করলে কিন্তু এটা আমি খাই না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার যখন থাকে তখনই খাই। চা খাওয়া আমার অতটা নেশা নেই, মাঝে মধ্যে একটু একটা খাই, খুব গরমে খায় না। এখন একটু ঘন ঘন বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে চাটা মানে করে নিলাম একটুখানি। আর চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি একটু মুড়ি চানাচুর, আর এই যে চা আমি আর আমার অর্পণ খাবো। তো আমরা <laughs> বড় স্পেশাল কাপে করে চা খাচ্ছি বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না। এইসব কি বলতো আলসি, মানে কি বলতো, মানে আমার হাতে থেকে না ভীষণ কাপটা পড়ে যায়, ভেঙে ঠেঙে যায়, ওই জন্য স্পেশালভাবে কিছু আর শোকেস থেকে বার করি না, আর মানে স্পেশালভাবে মানে চাটা আর খাওয়া হয় না, যাতে পাই তাতে খাই, যেমন বাটি ঘটি যা পাই তাই খাই, আমাদের অত ব্যাপার স্যাপার নেই। তো তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা হয়তো ভাববে আমার নেই, সব কিছুই আছে, বের করার জন্য আর খাওয়া হয় না আর কি। ওই যে আর একটা সমস্যা, আমরা সব কিছু পড়ে ঠরে যাই তাড়াতাড়ি করতে গিয়ে, ওই জন্য আর বের করি না। মানে যেভাবে চলে কাজ তো চলে যাচ্ছে, বেদও তো নেই, এটাই হচ্ছে ব্যাপার আমার কাছে। আমার অত অত শত নেই এটাতেই, মানে চা খেলেই হলো, এই কাপ না ওই কাপ, ওই কাপ না এই কাপ, এরকম করার আমার কোনো প্রয়োজন নেই, অত আমার সময়ও নেই হাতে, যেহেতু আমার বাড়িতে দুটো আছে, হ্যাঁ, মা লক্ষ্মী আর নারায়ণ, ওদের পিছনে সময় দিতে দিতে আবার হয়ে যায়, দিন শেষ হয়ে যায়। এত প্রচণ্ড পরিমাণে বকাবকি করতে হয়, তারপরে এত এনার্জি আমার মধ্যে নেই, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে করেই দিলাম। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি উনানের জালটা আমি ধরিয়ে নিলাম। এবার আসল যুদ্ধ তো এখনই হবে না, উনানে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কত কিছু করতে হবে জানো, তরকারি করতে হবে দুই তিন ভাগে আমাকে, তারপরে বাটা ঘষা একা একাই করতে হবে, কি কী আর করা যাবে বলো, খেতে হলে তো করতেই হবে। তো জালটা ধরিয়ে নিলাম, আমি এবার দৌড়িয়ে যাচ্ছি হাঁড়ি আনতে। সকালবেলা হাঁড়ি মেজে মাটি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আমি বসিয়ে দিচ্ছি। আর উনানের মধ্যে একটা বড় কাঠ দিয়েছে, ভেবেছিলাম যে এর মধ্যে হয়ে যাবে, মানে সেপটা হয়ে যাবে, আর সেপ আর হলো না, রাবার বের করে মুখের দিক দিয়ে দিতে হলো। তো হাঁড়িটা যেই বসালাম জালটা আবার মানে লিভে গেল। তিন চার দিন আমি উনানে রান্না করিনি, যার জন্য উনানটা ঠিক করে একটু জ্বলতে সময় লেগে যাচ্ছে। তো এবার ফাইনালি জালটা জ্বলে গেছে, আর আমি কষ্ট করে জালটা ধরিয়েছি। মানে চার পাঁচ দিন মনে হয় উনুনে রান্না করিনি, আর মানে বৃষ্টি হচ্ছিলো তো ওই জন্য উনানে আর আসা হয়নি। তো আজকে ভাবলাম অনেকভাবে অনেক ভাগে রান্না হবে, তো গ্যাসটা যতটা কম পোড়া পোড়ানো যায় আর কি। আর কাঠের জালে রান্না করা তো অনেকটাই ভালো, তাড়াতাড়িও হয়ে যায় আর খুব সুন্দরভাবে কাঠের জালে রান্নাটা হয়ে যায়। আমি কাঠের জালে যতটা রান্না করতে ভালোবাসি, গ্যাসের গ্যাসে যেন আমার ঠিক মানে ভালো লাগে না, মানে সময় গতিকে গ্যাসে রান্না করি। যাই হোক, তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল উঠে এই মাছগুলো নিয়ে নিয়েছে, একদম পুকুরের ছাক্কা মরুলা মাছ। আর খুব কম দামে আমাদের গ্রামে না মাছ পাওয়া যায় জানো বন্ধুরা। এই মাছগুলো মাত্র একশো টাকা নিয়েছে, একদম বড় বড় মরুলা, কোনো এতে নোংরা চোংরা কিছুই নেই। পাঁচশো মোরলা মাছ একশো টাকায় নিয়েছে তোমাদের দাদাভাই বললো। আর এমনি বাজার থেকে কিনতে গেলে চল্লিশ টাকা মানে পঞ্চাশ টাকা শ এটা মোরলা মাছ। এই পুকুর থেকে টাটকা মোরলা মাছ আমরা নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা ঝটাপট করে রান্নাটা সেরে নিই, রান্না বান্না করে তোমাদের সামনে আবার আসছি। আর এখানে ফাঁকা জায়গায় রান্না করছি, ভীষণ মেঘ করেছে, প্রচুর পরিমাণে মেঘ করেছে। তো দেখো, তো প্রচুর পরিমাণে মেঘ করে রয়েছে এইসব। তো হট করে রান্নাটা করে নিই, সব কোটা বাছা করতে হবে। এখন নটা সাড়ে নটা বেজে গেছে, রান্না করবো, তারপরে সবাই খাবে। রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি।
এইদিকে দেখো আমি পুঁই শাকের তরকারিটা আগেই করে নিয়েছি। গেল কাল আমি পুঁই শাক নিয়েছিলাম, নিয়ে সেটাকে কাল মানে কালকে আর রান্না করা হয়নি, মানে রান্নার পরেই পুঁই শাকটা এসেছিলো, বেশ ভালো পুঁই শাক দেখে আমি নিয়ে নিয়েছিলাম, তো রেখে দিয়েছিলাম। আজকে আর রান্না করে নিলাম, কেটে ধুয়ে বেছে। আর মাছটা শাশুড়ি মা কেটে ধুয়ে এনেছে, আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি ঝিঙের তরকারিটা বসিয়ে দিয়েছি। হালকা পাতলাভাবে ঝিঙের ঝোল হবে, কারণ আমার মেয়ের কান কান গলা ফুলেছে, ডাক্তার বলেছে মাছ মাংস কিছুই না খেতে, ওর জন্য ওই জন্য আমি এই বাধ্যতামূলক এই ঝিঙের ঝোলটা করে নিচ্ছি। আর মাছের ঝাল হবে। তো আমি ঝিঙার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে নাড়াচাড়া করে গরম জল ঢেলে দিয়েছি। দিয়ে দেখো ঢাকা চাপা দিয়ে তরকারিটা ওইদিকে হচ্ছে। আমি এদিকে দেখো মশলা করে নিয়েছি, ঝাল আর সর্ষা, মাছের ঝাল করব, তার জন্য ঝাল সর্ষাটা আমি বেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার মতন এরকম লঙ্কা বেটে কে কে তরকারিতে দাও কমেন্ট করে জানিও।
তোমাদের দাদাভাই বলে যে তুমি এত লঙ্কা বাটো, তারপরে এসব চিকেন মাটন এসবগুলো মানে ম্যারিনেট করো, তুমি কী করে করো, তোমার হাত জ্বালা করে না? আমাদের মেয়েদের জীবন ভাই কই মাছের মতন, সহজে আমরা মরি না, আর যেটা মানে মরতে মরতেও বেঁচে বেঁচে উঠি আমরা, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের আর হাত জ্বালা আর কপাল জ্বালা, আমাদের সব কিছুই জ্বলে, কিন্তু সব কিছু মুখ বুজে সহ্য করতে হয়, এটাই হচ্ছে মানে ব্যাপার। না হলে তো কারোর মন জয় করা যাবে না, না? তো এমনিতেই আমরা তো মন জয় করতে পারি না কাউকে, আর তুষ্পরানি হলে তো কথা শোনার আর শেষ থাকবে না, ওই জন্য মুখ বুজে সব সহ্য করতে হয়।
তো বন্ধুরা এই যে গালগপ্প ঝিঙের ঝোল আমার ফুটছে, এইটা হলে আর এই মাছের ঝালটা করলে হয়ে যাবে। মাছটা ভেজে ঝাল করব। তো একদম জ্যান্ত মরুলা মাছ, একদম ছাক্কা মরুলা মাছ।
আমি তো আর খাবো না।
আর এই একজন আর কি দুঃখ, মাছের ঝোল খাবে না, পুঁই শাকের তরকারি খাবে না, যার জন্য এই গালগপ্প ঝিঙের ঝোল হচ্ছে। গলায় টনসিল বেড়েছে, দেখতে পাচ্ছ মুখ টুক ফুলে একদম এক একার অবস্থা, যার জন্য মাছ মাংস ডিম ওকে সব মানে সবকিছু খেতে বারণ করেছে, যার জন্য আমার এই ঝিঙের ঝোলটা আমি করছি। এখন ওর ব্যক্তিগত ব্যাপার, ও মানে খাবে কি না খাবে, যদি না খেয়ে তাড়াতাড়ি সুস্থ হয় তো ভালো, আর যদি চুড়ি চাপটা করে যদি খায় তো আমার কিছু করার নেই। গাল ফুলা গোবিন্দর মা, একদম পুরো গলা টলা ফুলে পুরো এক একার হয়ে গেছে। মুখটা দেখেছো কত মানে বড় মানুষের মুখের মতন হয়েছে। মুখটা নিচু কর, হম একদম পুরো মুখটা ফুলে দেখেছো কি হয়েছে। আরো তো ফোলা ছিল, কালকে ডাক্তার কাছে নিয়ে গিয়ে ওষুধ খেয়ে একটু কমেছে। তো আমার ঝিঙের ঝোলটা হয়ে গেছে, এখন নামাবো। তো গাল গপ আলু দিয়ে ঝিঙে দিয়ে একটু ঝোল করেছি, খুব ঝোল না, এই ঝোলটা হয়েছে ওর জন্যে। অন্ধকার দিয়ে দাঁড়িয়ে দেখা, দাঁড়িয়ে দাঁড়ালে তো হয়। আগেই পুঁইশাক তরকারিটা করে মাছটা ভেজে ঝালটা করে নিয়ে, এই যে ঝাল সর্ষে বেটে নিয়েছি আমি, আর কিছু দেবো না। তো মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
অল্প করে দাও। স্টার্ট। স্টার্ট।
মাছ দেওয়া দেখাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ বলো।
তো বন্ধুরা মাছটা আমি দুবারে ভাজবো, একবারে ভাজতে গেলে হয়তো ভেঙে যাবে অনেকটাই মাছ, ওই জন্য দুবারে ভাজবো। তো কার কার ছোটো মাছ খেতে ভালো লাগে কমেন্টস করে কিন্তু জানিও, কার কার এরকম ছোটো ছোটো মাছ খেতে ভালো লাগে কমেন্টস করে কিন্তু জানাবে বন্ধুরা, বুঝলে? আর উনানে রান্না হচ্ছে, একটানা করিস নি। তো এক রাউন্ড আমার ভাজা হয়ে গেল।
দেখো বন্ধুরা, এখন এক নম্বর রাউন্ড মাছ ভাজা হয়ে গেছে। এখন আমার মা দু নম্বর রাউন্ড মাছ ভাজছে, তাই তো? তাই তো নাকি? তাই তো?
তো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া। এবার দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। এবার একটু ফ্রাই করে নিচ্ছি, ফ্রাই। আমাদের বাড়ি এবার পেঁয়াজ রসুন না দিলে তরকারিটা কারো ভালো লাগে না, বুঝেছো তোমরা? ওই জন্য বাধ্যতামূলক পেঁয়াজ দেওয়া।
বন্ধুরা, আমাদের পেঁয়াজ ফ্রাই করা হয়ে গেছে। এইবারে আমরা এর ভিতরে দেব হচ্ছে সর্ষে আর লঙ্কা বাটা। এর ভিতরে এবার চলে যাবে। ও দেখো বন্ধুরা, লঙ্কা সর্ষে বাটা চলে গেছে এর ভিতরে।
একটু কাঁচা লঙ্কা আমার দিকে দিয়ে এরকম করে
এরপর এর ভিতরে চলে যাবে জল।
জলেরও তো অভাব পড়ে গেছে, এখানে জল নেই, একটু জল এনে দে আমার। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এর মধ্যে চলে যাচ্ছে দেখো বন্ধুরা লবণ, তারপরে চলে যাচ্ছে হলুদ, তারপরে একটু নাড়াচাড়া করলে ফুটে উঠলে দিয়ে দেব এই মাছগুলো। তো দেখো বন্ধুরা আমাদের চলে যাচ্ছে মাছ। একটু ফুটে উঠলে নামিয়ে দেবো।
তো বন্ধুরা মাছের ঝাল আমার ফাইনালি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। আর বেশি মানে ঝোল শুকালাম না, সবাই খাবে তো ওই জন্য আর কি একটু মাখো মাখো করে রাখলাম। এই পাশে
তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, নিয়ে দেখো চলে এসেছি বারান্দার দিকে। তো এই যে পুঁই শাকের তরকারিটা হয়েছে, শুকনো শুকনো করে করেছি, আর এই যে মাছের ঝাল, আর এই যে ঝিঙের ঝোল, আর দুটো চারটে মাছ ভাজা রেখে দিয়েছে এই কটা, মানে ভাজা মাছ খেতে আর কি ভালো লাগে ওই জন্য। তো আজকে আমার রান্নাবান্না কেমন লাগলো তোমরা জানিও। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বসবো না, বাসন মাজবো। আজকে বৃহস্পতিবার, ঠাকুরকে পুজো দিতে হবে, তাড়াহুড়ো করে কাজগুলো করছি। তো ভাত খেতে বসেছিলাম বন্ধুরা, কিন্তু খেতে বসে খেতে পারিনি, এক মুঠো ভাত নিয়েছিলাম, প্রচণ্ড হুট করে পেটে ব্যথা হচ্ছিলো। সকালবেলাতে এত দৌড়োদৌড়ি মানে খাটাখাটি করতে হয়, আর খাওয়ার সময় না আর খেতে ইচ্ছা করে না। যাক এক মুঠো কোনো রকম খেয়েছি, প্রচণ্ড পেটে বুকে ব্যথা করছিলো, ওই জন্য আর খেলাম না। একটুখানি এক দু গাল খেয়ে ভাতটা নষ্ট হয়ে গেছে, বেশি ভাত নেইনি, যে কটা নিয়েছি সে কটাও আর খেতে পারলাম না, একটু জল খেয়েছি। আর ভাতগুলো মানে ফ্যান নিতে আসে একটা দিদিভাই আমাদের বাড়িতে, ফ্যানের বালতিতে দিয়ে দিয়েছিলাম। এত পরিমাণে পেটে ব্যথা করছিলো। যাই হোক তা সত্ত্বেও আমি বসলাম না, মানে বাসনগুলো আমি মেজে নিলাম ফটাফট করে। এখন বাসন মেজে তারপরে চলে যাবো ঘরের দিকে। ঘরে গিয়ে মানে ঘরটা মুছবো, আর বাসনগুলো ধোয়া হয়ে গেলে আমি আমার মেয়েকে বলেছি তুই একটুখানি বাথরুম ঘরে জল তুলে দে। সবসময় বাথরুম ঘরে জল তুলে রাখতে হয়, যেহেতু ঘরের মধ্যে পায়খানা বাথরুমটা আছে, মানে সিঁড়ির নিচে সবসময় জল রেডি করে রাখি রাখি আমি। মানে সবসময় বালতি খালি হলেই যেন মনে হয় যে জলটা ভরে রাখি, কেমন কেননা কে কখন যাবে তার ইচ্ছা মতন যাবে, জল ফল দেবে না, খুব সমস্যা, মানে সিঁড়ির নিচে বাথরুম ঘর মানে খুব সমস্যা হয়। যাই যাই হোক বাসন মাজা কমপ্লিট ফাইনালি। দেখো আমার মেয়ে বাথরুম করে একটুখানি জলটা তুলে দিতে বলেছিলাম, তো ও তুলে দিয়েছে। তো দেখতে থাকো, আর গালটা ফুলে দেখেছো ওর কী অবস্থা হয়েছে। খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন করবে স্নান।
তো বন্ধুরা রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না আমি, প্রচণ্ড দেরি হয়ে গেছে, পুরো সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে আমি খেলাম। খেয়ে আর বসলাম না, একটানা বাসনগুলো আমি মেজে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন একটুখানি পাঁচ মিনিট বসবো, বসে তারপরে ঘরটা মুছবো। তার মধ্যে দেখো অর্পণ টিভি দেখছে, ওই যে ও স্নান পান করা হয়ে গেছে, অর্পণ টিভি দেখছে, কার্টুন দেখছে, তো ওর মুখ দেখাচ্ছে না। যাই হোক, তো তোমরা ব্লগসটা দেখতে থাকো। আর আজকে ব্লগসটা তোমাদের কেমন লাগছে, অনেকদিন পরে তোমাদের সঙ্গে ব্লগস শেয়ার করছি। আজ এবার থেকে চেষ্টা করবো প্রতিদিনের ব্লগস তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চেষ্টা করবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো সব কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে স্নান ফান করে চলে আসলাম। আকাশ ডাকছে, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, এখনই বৃষ্টি আসবে। আর বন্ধুরা ঘরে কারেন্ট নেই, তো স্নান ফান করে এসে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। তো মেয়েকে অনেকবার বলেছিলাম পুজোটা দিতে, তো দেয়নি। যাই হোক আমি পুজোটা দিয়ে দিলাম। আর দেখো কতটা জামা কাপড় কেচেছিলাম, তো এই জামা কাপড়গুলো আর মেলতেই পারছি না, এত বৃষ্টি হচ্ছে সবসময়ের জন্য, এত মেঘ করে আছে, যার জন্য বালতির মধ্যে রেখে দিয়েছি, মেলতে আর পারছি না। এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টিটা আসবে। মানে কিছুদিন যা গরম দিয়েছে তোমরা সবাই জানো, তোমরাও জানো, আমরাও জানি। আর এখন বৃষ্টি দিচ্ছে, আর থামার মতন আর নেই। বাঙালির কোনো কিছুতেই সহ্য হয় না, যেটাতেই দেয় সেটাতেই অসহ্যকর না। একটানা বৃষ্টি হচ্ছে, মানে ঘরের মধ্যে যেন সব পচে উঠছে এমন একটা অবস্থা। কিছুদিন গরমে পচিয়েছে, এবার বৃষ্টিতে পচা। আমাদের বাঙালিদের কোনো কিছুতেই সহ্য হয় না।
তো বন্ধুরা ঘরের মধ্যে কারেন্ট নেই বলে আমি এখানে চলে আসলাম কলপাড়ের দিকে। ঘরের মধ্যে প্রচণ্ড অন্ধকার। তো আজকের মতন ব্লগসটা এই পর্যন্তই, ফিরে আসছি নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগসটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস বক্সে জানিও। আবারও বৃষ্টি আসছে, তো চলো ফিরে আসছি নেক্সট ব্লগে। টাটা। আর দেখো আমার স্নান ফান করেছিলাম, ঘরের মধ্যে এতটা অন্ধকার, কোনো রকম মাথাটা আঁচড়িয়েছি কিন্তু সিঁদুর ফিঁদুর পরা হয়নি ঘরের মধ্যে। তো চলো ফিরে আসছি নেক্সট ব্লগে। টাটা।